আসসালামু আলাইকুম, নিয়ে আসছি চিকেন চাপ। আর এখানে দেখেন ভাইয়াটা কাজ করছে, সালাদ এত পরিমাণ কম দিছে, তো ভাইয়াকে আমি নেক্সট টাইম এটা বলবো কেন এত কম দিল। আর এখানে নিয়ে নিছি Beef চাপ। আসলে Beef চাপটা খেতে খুবই মজা লাগে, কিন্তু পরিমাণে কম থাকাতে আসলে ওইভাবে তৃপ্তি হয় না। আর এখানে নিয়ে নিছি পরোটা। তো ভাইয়াদের সবচেয়ে বেশি আজকে নাকি রুচি চলছে, পরোটা একদমই কম সেল করছে, তো আমি পরোটাটাই নিছি, কারণ আমার কাছে এই চাপ দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে। তো আমি এখন আগে চিকেন চাপটা ট্রাই করব। তো এই যে দেখেন, সাথে কিন্তু আলুর চাপ, চিকেন চাপ দুইটা মিক্স করে নিয়ে আসছি। আমি এখন এই যে দুইটা মিক্স করে আর একটু এই যে সালাদ নিয়ে এখন ট্রাই করি। বিসমিল্লাহ। এক এক দোকানের স্বাদ এক এক রকম, এটা কিন্তু খুবই ভালো। তো ভাইয়ার এই